আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে ভারত সরকার জিএসটিতে একটা পরিবর্তন নিয়ে এসছে, বিশেষ করে ইন্স্যুরেন্স সেগমেন্টে। আপনি হয়তো বিভিন্ন সংবাদপত্রে দেখেছেন যে সরকার বলেছে যে ইন্স্যুরেন্সে কোনো জিএসটি লাগবে না। সেটা কবে থেকে? After twenty second September. তো এটা নিয়ে একটা কনফিউশন অনেকের মধ্যে তৈরি হচ্ছে, সেটা একটু ক্লিয়ার করে দিতে চাইবো। যে সার্কুলার আইআরডিএ আমাদের কাছে পাঠিয়েছে সেখানে যেটা বলা আছে সেটা হচ্ছে যে বাইশ তারিখের পর যে সমস্ত পলিসিগুলো রিনিউয়াল আছে সেগুলোর উপরে জিএসটি লাগবে না এবং নতুন পলিসির ক্ষেত্রে জিএসটি লাগবে না। কিন্তু অনেকের মধ্যে একটা কনফিউশন রয়েছে যে ধরুন আপনার পলিসির ডেট সেপ্টেম্বরের দশ তারিখ, তো আপনি ভাবছেন যে আমি কটা দিন ওয়েট করে গ্রেস পিরিয়ডে তেইশ চব্বিশ তারিখে প্রিমিয়ামটা দেব। তো এক্ষেত্রে আইআরডিএ স্পেসিফিক্যালি বলে দিয়েছে যে গ্রেস পিরিয়ড পলিসির জন্য কোনো রকম জিএসটির ছাড় কিন্তু পাওয়া যাবে না। এটার আরো ভালো করে আপনাদের স্টাডি করার জন্য সার্কুলারের কপিও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের যদি কোনো কনফিউশন থেকে থাকে সেটা ক্লিয়ার করতে পারলাম। যদি কেউ এরকম ভাবনায় থাকেন যে গ্রেস পিরিয়ডটা অ্যাভেল করে নিয়ে আমি পরবর্তীতে যে প্রিমিয়ামটা দেবো, তাতে করে আপনি দুটো ক্ষতি করছেন। এক হচ্ছে জিএসটি ছাড় তো পাবেনই না, দ্বিতীয় হচ্ছে আপনার ইন্স্যুরেন্সটাও কিন্তু কন্টিনিউশন ব্রেকআপ হচ্ছে। তাই আমার আপনাদের কাছে অনুরোধ, পরিবারের স্বার্থে, নিজের স্বার্থে ইন্স্যুরেন্স প্রিমিয়াম সর্বদা আপডেট রাখুন। ধন্যবাদ।